হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে দেখেন বাজার থেকে নিয়ে আসছি রুই মাছ। তো এই মাছগুলো হচ্ছে যে আজকে খুব সুন্দরভাবে রান্না করব, যেটা হচ্ছে যে রুই মাছের চটচটি বলা আমাদের এদিকে। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। দেখেন মাছ, মাছের সাইজ দেখেন, মাঝারো টাইপের, অতটা বড় না অতটা ছোটও না, ঠিক আছে। মাছ ভাজিগুলো হয়ে গেছে, এখন নামাই নিতেছি। এর সাথে হালকা কয়েকটা আলু দিব, আর হচ্ছে যে বেগুন আছে সাথে, তো এগুলো দিব যাতে খাইতে ভালো লাগে, কারণ এক্সট্রা মাছ খাইতে অতটা ভালো লাগতো না। হলুদের গুঁড়া, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। এই যে দেখেন তরকারিটা ঝোল সুন্দরভাবে টানি টানি আসছে, মাখা মাখা হয়ে আসছে। এখন হচ্ছে যে নামাই নিব। দেখেন তরকারিটা কত সুন্দর একটা কালার আসছে, আলুগুলো খুব সুন্দরভাবে দেখা যাইতেছে, আর মাছগুলো এখনই খাইতে মন চাইতেছে। তো এই যে খাইতে বসলাম, দেখেন তরকারি কত সুন্দর একটা কালার দেখাইতেছে। আর এদিকে হচ্ছে যে হালকা নিচে ডিম, আগে একটু ডিম খেই। এই যে ডিম, ডিম, হুম তরকারিটা খুব ভালো হয়েছে। যে মাছ ঝোলগুলো একদম ঘন ঘন হয়েছে। হুম আলু দেওয়ার কারণে আলু আর বেগুন ভাঙ্গি হচ্ছে যে ঝোলের একেবারে ঘন করে ফেলেছে।
মশলা।
এই যে মাছ, হ্যাঁ, এই মাছটা খাওয়ার সময় একটু সাবধানে খাইতে হবে, কারণ এই মাছে কাঁটা আছে প্রচুর পরিমাণে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।